বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর হচ্ছে bpl, যার দ্বাদশতম আসরের বাকি এখনও প্রায় চার থেকে পাঁচ মাস। তবে ইতিমধ্যেই এই আসরের দলগুলোকে নিয়ে চলছে একাধিক আলোচনা, যেখানে গত সিজনে বিভিন্ন কারণে লিগটিতে অংশগ্রহণ করতে দেখা যায়নি দেশের ক্রিকেটের অন্যতম ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়াসকে। তবে এবার গুঞ্জন চলছে দু হাজার ছাব্বিশ বিপিএলে দেখা যাবে এই ফ্র্যাঞ্চাইজিকে, এবং সেটিও ভিন্ন রূপে ভিন্ন পরিকল্পনায়। প্রিয় দর্শক, দেশের ক্রিকেটে এখন পর্যন্ত অন্যতম সফল দল কুমিল্লা ভিক্টোরিয়াস, যারা বাংলাদেশ প্রিমিয়ার লিগের সেরা সব প্লেয়ারের উপস্থিতি নিয়ে এখন পর্যন্ত মোট চারটি শিরোপার স্বাদ গ্রহণ করতে সক্ষম হয়েছে। তবে সর্বশেষ এই লিগটিতে দলটির উপস্থিতি না থাকায় এবার আসন্ন টুর্নামেন্টটিতে কুমিল্লা ভিক্টোরিয়াসকে মাঠে ফেরাতে ইচ্ছা পোষণ করেছে দেশের বাইরে থেকে বড় বড় সব তারকারা, যেখানে ইতিমধ্যেই ধারণা করা হচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ বিপিএলে কুমিল্লা মাঠে ফিরতে যাচ্ছে। তবে তার মালিকানায় পরিবর্তন দেখা যাবে, যা সবশেষে বেশ চমক নিয়ে আসবে দেশের ক্রিকেট অঙ্গনে।